আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকে আমি তোমাদের সামনে ষষ্ঠ শ্রেণীর গণিতের বীজগণিতের প্রথম অধ্যায়টি বেসিক কিছু বিষয় আমি একটু আলোচনা করব। সেই ক্ষেত্রে তোমরা যদি ভিডিওটি দেখো, তোমাদের পাটিগণিত এবং বীজগণিতের যে অংশ আছে ষষ্ঠ শ্রেণীতে উঠে তোমরা পেয়েছো, এই পাটিগণিত কী এবং বীজগণিত কী, আর বীজগণিতে আমাদের অঙ্কগুলো কিভাবে ব্যবহার করা হয় বা পাটিগণিতে আমরা কিভাবে অঙ্ক ব্যবহার করতাম এবং বীজগণিতের আবির্ভাব তোমরা কিভাবে হয়েছে বা তৃতীয় অধ্যায়ে যখন পূর্ণ সংখ্যা নিয়ে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করে এসেছো। আজকে মূলত আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের চতুর্থ যে অধ্যায়টি আছে, এই চতুর্থ অধ্যায়ের একটু তোমরা লক্ষ্য করো যে বীজগণিত, এই চতুর্থ অধ্যায়ে বীজগাণিতিক রাশি নিয়ে আমি তোমাদের বেসিক কয়েকটি প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি আমরা অঙ্ক কি, এই অঙ্কর বিষয়টা তোমরা ষষ্ঠ শ্রেণীতে পাটিগণিতে 1.1 অনুশীলনীতে কিন্তু জেনে এসেছো। তথাপিও আমি বীজগণিতে আমাদের অঙ্ক কি এবং পাটিগণিত অঙ্ক কি এবং পাটিগণিত এবং বীজগণিত অঙ্কের মধ্যে পার্থক্যটা কতটুকু, এটা নিয়ে আমি একটু আলোচনা করব। আমি লিখেছি গণিতে 0 1 2 3 4 5 6 7 8 9, যেটা আমি ব্র্যাকেটে লিখেছি দেখো পাটিগণিতে। আবার অল্টারনেটিভভাবে যদি তোমরা একটু দেখো 0 1 2 3 4 5 6 7 8 9, বীজগণিতে প্রতীকগুলোকে অঙ্ক বলা হয়। অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত হোক না কেন সেটি পাটিগণিত বা বীজগণিতের এই প্রতীকগুলোকে বলা হবে অঙ্ক। আমরা কিন্তু অঙ্ক এবং সংখ্যার ভিতর যে একটি পার্থক্য আছে, এই পার্থক্যটা কিন্তু ক্লিয়ারলি আমরা বুঝি না। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বলবো তোমরা আমার ক্লাসগুলো কন্টিনিউয়াসলি একটু দেখো, বুঝতে পারবে যে আমি কতটুকু তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এরপরে আসো 2 নম্বর যে প্রশ্নটি, প্রতীক কত প্রকার? ওকে, তো যেহেতু বীজগণিতিক রাশি চতুর্থ অধ্যায়ে আমরা শুরু করব, প্রতীক বিষয়টা কি, সেই ক্ষেত্রে আমাদের যেমন প্রত্যেকের নাম আছে, নামের একটি প্রতীক আছে, অনুরূপভাবে বীজগণিতেও আমরা জানি বীজগণিতে প্রতীক দুই প্রকার। এক নম্বর হচ্ছে সংখ্যা বা অঙ্ক প্রতীক, লক্ষ্য করো সংখ্যা বা অঙ্ক প্রতীক। 2 নম্বর আছে কিন্তু অক্ষর প্রতীক। তাহলে প্রতীকের ক্লাসিফিকেশন যদি তোমরা দেখো, একটি পাচ্ছ সংখ্যা প্রতীক আর একটি পাচ্ছ কিন্তু অক্ষর প্রতীক। এখন সংখ্যা প্রতীক কি?
সংখ্যা প্রতীকের বিষয়টা কিন্তু তোমাদের সামনে একটু আলোচনা করতে চাই যে পাটিগণিতে ব্যবহৃত 0, 1, 2, 3, তোমরা যদি একটু দেখো যে পাটিগণিতে ব্যবহৃত, দেখো আমি বলেছিলাম যে প্রতীক দুই প্রকার, সংখ্যা প্রতীককে বলেছি পাটিগণিতে ব্যবহৃত 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টি প্রতীককে সংখ্যা প্রতীক বলা হয়। পাটিগণিতে কিন্তু সংখ্যা প্রতীক আমরা পাটিগণিতের ভাষায় আলোচনা করছি। আবার বলা হচ্ছে বীজগণিতে ব্যবহৃত 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টি প্রতীককে আমরা সংখ্যা প্রতীক বলবো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই 10টি প্রতীককে আমরা সংখ্যা প্রতীক বলবো। আজকে আমি মূলত তোমাদের সামনে এই তিনটি বিষয় নিয়ে একটু আলোচনা করতে চেয়েছি যে অঙ্ক কি, প্রতীক কত প্রকার কি কি এবং সংখ্যা প্রতীক কি। পরবর্তীতে আমি যেহেতু বীজগণিতের অক্ষর প্রতীক দিয়ে শুরু হবে, সুতরাং আমি পরবর্তী ক্লাসে সংখ্যা প্রতীক এবং অঙ্ক প্রতীকের সাথে যে আমাদের একটি সম্পর্ক অক্ষর প্রতীক, সে অক্ষর প্রতীক নিয়ে পরবর্তী ক্লাসে আবার আলোচনা করার চেষ্টা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রত্যাশা এই ক্লাসের ইতি টানলাম। আল্লাহ হাফেজ।